S S C two thousand twenty five তোমাদের বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে করণীয় কি, কীভাবে প্রশ্নগুলো লিখবে ডিটেল বলতেছি। প্রথমে এগারোটা সৃজনশীল থাকবে তোমাদের বাংলা প্রথম পত্রে। চারটা আসবে গল্প থেকে, তিনটা আসবে কবিতা থেকে, দুইটা আসবে উপন্যাস আর নাটক থেকে। গল্প থেকে দুইটা, কমপক্ষে দুইটা, কবিতা থেকে কমপক্ষে দুইটা এবং নাটক উপন্যাস থেকে কমপক্ষে একটা, মোট পাঁচটা প্রশ্ন সহ সৃজনশীল অ্যান্সার করতে হবে মোট ষাটটা। দুইটা গল্প থেকে অ্যান্সার করতেই হবে, কবিতা থেকে দুইটা অ্যান্সার করতেই হবে, উপন্যাস নাটক থেকে কমপক্ষে একটা অ্যান্সার করতেই হবে। এটা হলো তোমার পাঁচটা। আরও দুইটা তুমি যেখান থেকে ইচ্ছা, গল্প, কবিতা, উপন্যাস যেখান থেকে ইচ্ছা দিবে। মোট ষাটটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। তাহলে কমপক্ষে দুইটা গল্প, দুইটা কবিতা, একটা উপন্যাস থেকে অ্যান্সার করে মোট ষাটটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সময় কতক্ষণ? দুই ঘন্টা তিরিশ মিনিট। তার মানে প্রতি প্রশ্নের সময় আসে কতক্ষণ? একুশ মিনিট করে প্রতিটা সৃজনশীল লেখার জন্য। তাই উত্তর হইতে হবে সুনির্দিষ্ট, এলোমেলো না, সংক্ষিপ্ত এবং প্রাসঙ্গিক। অপ্রাসঙ্গিক আলোচনা করা যাবে না। কেন? কারণ যদি সব প্রশ্ন সময় মতন শেষ করতে চাও তাহলে তোমাকে এই থিওরিটা ভালো করে ফলো করতে হবে। চলো দেখে আসি বিস্তারিত। ক নম্বর প্রশ্ন জ্ঞানমূলক প্রশ্ন। সাধারণত এখানে ইনফরমেশন জানতে চাওয়া হয়, যেমন গল্পের নাম, লেখকের নাম ইত্যাদি, বা বাক্যও লিখতে হইতে পারে। এ ধরনের প্রশ্নে পূর্ণ একটা বাক্য না লিখলেও চলবে। যদি তোমাকে বাক্য জানতে চায় তাহলে সেই বাক্যটা লিখবে, শব্দ জানতে চাইলে সেই শব্দটা লিখবে। তবে এখানে বানান ভুল হলে নাম্বার কাটা যাবে। এবং এখানে চেষ্টা করবে সময় বাঁচানোর জন্য। দেখো ষাটটা সিকিউতে ষাটটা ক থাকবে, এই ষাটটা কতে তুমি যদি সময় বাঁচাতে পারো সেই কয়ের সময়গুলো ইউজ করতে পারবে তুমি অন্যান্য প্রশ্নে। তাই এই ষাটটা সৃজনশীলের ষাটটা কতে তুমি চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে সময়টা বাঁচানোর জন্য। পরে আসি খ, অনুধাবনমূলক প্রশ্ন। এইটা গল্প কবিতার অর্থ বা ধারণা ব্যাখ্যা করবে। এখানে এখানে দুই নম্বরের জন্য এক বা দুই পারাতে লেখা বুঝিয়ে দিবে এবং এই প্রশ্ন লেখার জন্য সর্বোচ্চ তুমি সময় পাবে তিন থেকে চার মিনিট এবং বাক্য বা লাইন লিখবে পাঁচ থেকে সাত। এটা তোমার হাতের লেখার স্পিড এবং হাতের লেখার সাইজ অনুযায়ী কম বেশি হতে পারে। এখানে হাফ পৃষ্ঠা, সম্পূর্ণ পৃষ্ঠার অর্ধেক পৃষ্ঠা লেখার চেষ্টা করবে, কম বেশি হলেও কোনো সমস্যা নেই। গ নাম্বার হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন। পাঠ্য বইয়ের ধারণা বা বিষয়বস্তুকে উদ্দীপকের সঙ্গে মিল রেখে ব্যাখ্যা করতে হবে। অনেকে মিলে ব্যাখ্যা দেয়, পাঠ্যপুস্তকের সাথে মিল রেখে ব্যাখ্যা করবে। এবং তিন নম্বর প্রশ্নের জন্য তিন প্যারাতে লিখতে হবে। তিন প্যারা কেন? তুমি এক প্যারা, দুই প্যারা চাইলে চাইলে চার প্যারাও লিখতে পারো, তিন প্যারাও লিখলে কোনো সমস্যা নেই। সময় সর্বোচ্চ ছয় থেকে সাত মিনিট। সাত মিনিট ক্রস করলে তুমি এই প্রশ্নের লেখা স্টপ করে দিবে, জায়গা ফাঁকা রাখবে। যদি তোমার পরবর্তী সময় থাকে তাহলে এই ফাঁকা জায়গায় এসে ফিল আপ করবে। তবে সাত মিনিটের পরে তুমি তোমার অতিরিক্ত লেখার যে ইচ্ছা সেটাকে অবশ্যই রেজিস্ট করতে হবে। এখানে বারো বাক্যের মধ্যে লিখতে পারলে ভালো, বারো বাক্য বা বা বারো থেকে পনেরো বাক্য বা লাইনের মধ্যে লেখা শেষ করবে। হাতের লেখা অনুযায়ী, সাইজ অনুযায়ী তোমার কম বেশি হতে পারে। এখানে চেষ্টা করবে এক থেকে দেড় পৃষ্ঠা, তার মানে এক পৃষ্ঠা লিখবে, পরবর্তীতে আরেক পৃষ্ঠার হাফ লিখবে।
যদি এর মধ্যে এর বেশি লেখার চেষ্টা, এর থেকে বেশি লিখতে গেলে দেখা যাবে যে তুমি সময় পাবে না এবং পরবর্তীতে ফুল অ্যান্সার করতে পারবে না। ফুল অ্যান্সার করার জন্য এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে। পরে হচ্ছে গ নম্বর প্রশ্ন, উচ্চতর দক্ষতার প্রশ্ন। এখানে যুক্তি দিয়ে, সিদ্ধান্ত দিয়ে, যুক্তি সহকারে, যুক্তি দাও না অনেকে, যুক্তি সহকারে প্রমাণ দিতে হবে। অর্থাৎ উদ্দীপকে যেটা দেওয়া আছে সেই অনুযায়ী বিচার বিশ্লেষণ করে পাঠ্য বইয়ের আলোকে সঠিক উত্তর দিতে হবে। এবং এখানেও সময় দশ মিনিট, দশ মিনিটেরকে অতিক্রম করা যাবে না, দশ মিনিটের মধ্যে লিখে শেষ করতে হবে। অতিরিক্ত লেখার ইচ্ছা থাকলে একটু ফাঁকা রাখবে, পরবর্তীতে এসে লিখে লিখে যাবে এই জায়গাটা যদি সময় থাকে। পনেরো লাইন লিখতে পারো, বিশ লাইন লিখতে পারো, পঁচিশ লাইন লিখতে পারো, তোমার হাতের লেখা অনুযায়ী, সাইজ অনুযায়ী তুমি লিখবে। কত বাক্যে লিখবে সেটা তুমি ওই পরীক্ষার হলে তোমার হাতের লেখার স্পিডের উপর ডিপেন্ড করে লিখবে। এবং লেখার চেষ্টা করবে মিনিমাম দুই পাতার মতো। দুই পাতা যদি না লিখতে পারো এক পাতা এবং পরবর্তী পাতার হাফ লেখার চেষ্টা করবে। অনেকে দুই পাতার অতিরিক্ত লেখায়, সেটা ইচ্ছা, তোমার স্পিড যদি থাকে, তুমি যদি পারো দশ মিনিটের মধ্যে সময়ের মধ্যে কাভার করতে, তাহলে লিখতে পারো। উত্তর লেখার কৌশলটা কি হবে? উত্তর লিখতে হবে গুছিয়ে, সুনির্দিষ্ট করে এবং প্রাসঙ্গিক। অপ্রাসঙ্গিক তথ্য বা বাহুল্য পরিহার করতে হবে। অপ্রয়োজনীয় কথা বলো, এলোমেলো কথা বলো, এলোমেলো কথাগুলো বলবে না এবং সঠিক ব্যাকরণটা ব্যবহার করার চেষ্টা করবে। এবং গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য উদাহরণ দিয়ে উত্তর দিতে হবে, ওই গল্পের সাথে বা মূল বইয়ের সাথে মিল রেখে উদাহরণ দিয়ে অ্যান্সার করার চেষ্টা করবে। এবং প্রশ্ন হতে হবে স্পষ্ট, সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং সংক্ষিপ্ত। এবং প্রতিটা অংশের জন্য যথাযথভাবে প্রস্তুতি নিবে। কীভাবে প্রস্তুতি নিবে আমি বলে দিয়েছি যে এইভাবে এইভাবে লিখতে হবে। এবং পাঠ্য বইয়ের যে কাহিনীগুলো বা গল্পগুলো বা কবিতাগুলো বা লেখকের উদ্দেশ্য সুন্দর মতন বুঝে সেই অনুযায়ী উত্তর দিতে হবে। আগে সিলেবাস অনুযায়ী যতগুলো গল্প আছে সেই গল্পগুলো পড়বে, উপন্যাস, নাটক এগুলো সব পড়বে, কবিতাগুলো পড়বে এবং মূল ভাবটা খুব ভালো করে পড়বে এবং এই প্রতিটা গল্প এবং কবিতার বিশেষ দিকগুলো কি সেগুলো জানার চেষ্টা করবে এবং গুরুত্বপূর্ণ উপন্যাস, নাটকের গুরুত্বপূর্ণ চরিত্র, ঘটনা বা কি মেসেজ দিচ্ছে সেগুলো মনে রাখার চেষ্টা করবে।